যাওয়ার পরে ওরা চারজন ছিল, দুই দুইজনকে পাওয়া গেছিল, রাইসা নামের একজনকে পাওয়া গেছিল, ওই রাই রাইসা রাইসা মরে গেছে। আরেকজন আরেকজন ছিল, ওর ওর অবস্থা খুবই মুমূর্ষু ছিল, ওর বাঁচবে না সবাই বলছে। আর বাকি দুইজনকে পাওয়া যায় না, আমার আমার বোনকে আর আর কাউকে পাওয়াই যায় নাই। তাইলে ভাই এইগুলা কি ভাই, রাত তিনটা বাজে লাশ নিয়ে তারপরে জানায় যে তারপরে জানায় যে মইরা গেছে, তারপরে জানায় মইরা গেছে।
লাশ চোর, লাশ চোর, ওরা লাশ
ওরা নিজের হাতে লাশ করছে। তারা যখন সাংবাদিকদের সবাইকে জানাইতে চাইছে যে তারা এতগুলো লাশ বের করছে, তখন তাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, এমনকি আমাদের স্কাউট ক্যাপ্টেন তাকে পুলিশরা মানে ধরে পর্যন্ত নিয়ে গেছে তাদেরকে।
আমি একজন গার্ডিয়ান, আমার ছোট ভাই ছোট বোন পরে আমি দশ মিনিটের ভিতরে এখানে উপস্থিত হয়েছি। আমি যখন ঢুকেছি অনেক কষ্ট করে এখানে, তখন বাজে একটা পঞ্চাশ, একটা পঞ্চাশে যখন আমার ভাই বোনকে উদ্ধার করা হয়েছে, আমি নিজে ওদের কাছে উদ্ধার কাজ করেছি। আমরা নিজেরা, আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম, আমরা নিজেরা পঞ্চাশ জনের উপরে ছোট ছোট বাচ্চা, আমি দুইটা থেকে তিনটা পর্যন্ত এখানে ছিলাম, মিনিমাম পঞ্চাশটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা ভাই, একটা পলিথিনের মধ্যে দুইটা বাচ্চা, লাশ তো গুঁড়ো হয়ে গেছে, একবার গলে গেছে, আমাদের নিজেদের চোখে দেখা।
গলে গেছে লাশ,
আমাদের ওইখানে তো মিডিয়া ঢুকতে দেয় নাই।
আর নাড়ি ভুড়ি পড়া ছিল।
প্রথম প্রথম ওরা আগুন নিয়ন্ত্রণ করে ওরা মিডিয়া ঢুকতে দেয় নাই। তখন স্বেচ্ছাসেবী লোক কাজ করতো, হেলিকপ্টার দিয়ে ওরা লাশ গেছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা, আর অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে অনেক লাশ। তো ওরা লাশ কেন এখন বলতেছে সাতাইশ জন? আমাদের নিজের হাতে তো আমি আসার আগেও তো ওরা লাশ গুম করেছে, ঠিক আছে।
এখন স্বজনদের দাবি তাদের সন্তানদেরকে খুঁজে পাচ্ছে না।
এখন আমাদের দাবি, আমাদের সাথে একটা ছোট বোন আছে, তার ছোট বোনকে পাওয়া যাচ্ছে না, সেই চাচাতো বোন আফিয়া তার নাম, তাকে এখনো পাওয়া যাচ্ছে না। আরেকজনকে জানি উনি
উনি কোথায়? উনি কোথায়?
উনি উনি ভিতরে ওই ওখানে আছে, মানে উপদেষ্টা ওইখানে।
ভিতরে প্রশাসনের সাথে কথা বলতে গেছে। আর আমাদের একটাই দাবি, প্রশাসন আমাদেরকে,
রাত তিনটা বাজে লাশ পায়, তারপরে তারা এটাকে মর্গে নিয়ে গেছে। তারপরে ওইখান থেকে আমাদের আমাদের বোনকে খোঁজা হয়েছে, সব জায়গায় খোঁজার পরে কোথাও পায় নাই, মর্গে সব জায়গায় খোঁজা হয়েছে, ইসের পরে সারাদিন খুঁজছে কোথাও পায় নাই। রাত্রে নিউজ আসছে, রাত্রে তিনটা বাজে নিউজ আসছে যে তার লাশ মর্গে কিভাবে গেল, যেখানে সবসময় ওইখানে কন্টিনিউসলি না হয়েছে যে তার লাশ আসছে কিনা। রাতে তিনটা বাজে তার লাশ মর্গে গেছে। মর্গে যাওয়ার পর তারপরে খোঁজ পাওয়া গেছে যে সে আর নাই। সে ভাত খাইতে বসছিল, সে মিসকে বলছিল ক্লাসের মধ্যে যে মিস আমরা চারজন মিলে ভাত খাবো, তার লাস্ট বেঞ্চে গেছিল ভাত খাইতে, লাস্ট বেঞ্চে।
লাশ চোর, লাশ আমাদেরকে বলেছে যে
ওরা
আমরা নিজেদের চোখে দেখেছি।
দিনের দিনের মধ্যে লাশ বের করা হয়ে হয়ে গেছে।
সব কাজ সেই জায়গায় রাত আড়াইটা বাজে কিভাবে ক্যাম্পাসে আসে?
একজন বলেন, একজন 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 বলো, ওরে দাও ওরে দাও।
সেই জায়গায় রাত আড়াইটার পরে, রাত আড়াইটার পরে কিভাবে অ্যাম্বুলেন্স ক্যাম্পাসে ঢুকে? তারা কি করে তখন? কি করে যে জায়গায় সব তারা সব জায়গায় নিউজ দিয়ে দিছে, তারা সব জায়গায় অ্যানাউন্স করে দিছে যে তাদের সব
যখন হোস্টেলের সবাই
আচ্ছা, আমি বলি, আপনারা প্রেস আমাদের সাহায্য করার জন্য এখানে এসেছেন, আপনাদের কাছে একটাই দাবি, আপনারা সঠিক নিউজটা এখানে আপনারা প্রচার করবেন।
কার্যক্রম শেষ, তাদের সব কার্যক্রম শেষ হয়ে গেছে।
আর আমাদের এখানে হোস্টেলে অনেক ছেলেমেয়েরা ছিল, তারা রাত্রে অনেক অসংখ্য ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন, রাত্রে আমাদের পুলিশে আমাদের শিক্ষকের গায়ে, আমাদের ছাত্রদের গায়ে হাত তুলেছে। প্রশাসন কেন এত বড় দুর্ঘটনা করার পরে এত সাহস কোথা থেকে পায় আমাদের গায়ে হাত তোলে? আমরা, আমাদের প্রশ্ন জাতির জাতির কাছে, আমরা কি মানুষ না?
এখনো সারা বাংলাদেশ জানে,
এখনো পুলিশ নিয়ে আসতেছে লাঠি নিয়ে এবং কি বন্দুক নিয়ে। কেন পুলিশ আসতেছে? পুলিশ অহরহ আসতেই আছে, এমনকি রাত
আচ্ছা, স্লোগান দাও,
এখনো এখনো স্টুডেন্টদের গায়ে
আড়াইটা পর্যন্ত আমাদের আমরা ন্যায় চাই।
আমাদের, আমরা তো স্টুডেন্ট, আমাদের আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের কাছে সামান্য লাঠি পর্যন্ত নাই, তাহলে পুলিশরা কেন অস্ত্র নিয়ে আসতেছে?
হ্যাঁ, আমাদের লাশ ফিরে লাঠি পর্যন্ত নাই।
দিয়ে দাও, মাইক দিয়ে দাও।
আমরা কি আমরা কি এখানে যুদ্ধ করতে আসছি?
কি কারণে মেরেছে আপনাদের?
আমাদের আমাদের লাশের হ্যাঁ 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 আমাদের মারছে মারছে হচ্ছে
কারণে মেরেছে আপনারা মনে করেন?
মেরেছে সেই জন্য।
মারছে হচ্ছে
এই প্রশাসন
আমাদের
আমাদের চুপ চুপ।
লাশ চোর,
লাশ, আমাদের ভাইরা লাশ চোর, লাশ চোর, লাশ চোর।
প্রশাসন লাশ চোর। আমার বোন মরল কেন?
ভাই আমাদেরটা
দিয়ে দেন, দিয়ে দাও।
আমাদেরটা নাও,
আমার বোন মরল কেন?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আফিয়া মরল কেন? প্রশাসন লাশ চোর।
ইয়ে করো।